মূর্খতা আর অবস্থায় ফতুয়া দেওয়া, না জেনে ফতুয়া দেওয়া, অনুমান ভিত্তিক ফতুয়া দেওয়ার ফতুয়া যদি ভুল হয়ে যায় তাহলে আল্লাহ সর্বনাশ করুক। নবী সাহেব বদ্ধ রয়েছে। এত সহজ নয় যে সোশ্যাল মিডিয়াতে যেই সেই ফতুয়া দেওয়া শুরু করেছেন। ফতুয়া আলাদা জিনিস আর দিনের খেদমত করা আলাদা জিনিস, দাওয়াত দুটোকে একাকার করে দিয়েছে আজকাল লোকেরা। আজকালকার লোকেরা যারা মাশাআল্লাহ দিন শিখতে আগ্রহী, দিনের প্রচার প্রসারে আগ্রহী, তারা ফতুয়া আর দাওয়া দুটোকে একাকার করে দিয়েছে। যে দাওয়াতি কাজ করেছে, দু চারটা কথা বলতে পারছে, সেই মুফতি সেজে যাচ্ছে, ফতুয়া দেওয়া শুরু করে, যে কোনো বিষয়ে মুখ খুলছে, একটা কিছু বলতেই হবে। ফতুয়া বড় জটিল জিনিস, খুঁটিনাটি মাসায়েল বড়ই জটিল জিনিস। এটা শুধু ওলামাদের জন্য, ওলামাদের কাজ, দায়ীদের কাজ না। এই বিষয়টি সবাইকে বারবার করে আমি সতর্ক করছি, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন এবং ফতুয়া আর দিনের দাওয়াতি কাজে পার্থক্য করুন। যেই বেশি বলতে পারে, যেই পাতা নম্বর বলতে পারে, যে এই বলতে পারে, রেফারেন্স বলতে পারে, হ্যাঁ ভালো ভালো উপস্থাপনা করতে পারে, তার কাছ থেকে ফতোয়া নেওয়া থেকে সাবধান জনগণ। আর যারা এই রকম কাজ করছে, দাওয়ার ময়দানে কাজ করছেন, তাদেরকে আরও বেশি সতর্ক সাবধান করছে, আল্লাহকে ভয় করুন, সতর্ক সাবধান হন। দাওয়াতি কাজের যোগ্যতা আছে যতটুকু ওইটুকু দাওয়াতি কাজ করেন, খুঁটিনাটি মাসাইলে ঢুকবেন না, আর ফতুয়াতে মোটেই ঢুকবেন। স্পষ্ট ভাষা বলি, আমি সাধারণত ফতুয়া দিই না, ফতুয়া নকল করি। মাসলা জেনে নেন, অজু করে আপনি নাপাক অবস্থায় যদি প্রয়োজন মনে করেন যে বিভিন্ন প্রয়োজন হতে পারে, আমি পরে গোসল করব। একাধিকবার সহবাস যুবক মানুষ, সুতরাং একবারই এক গোসল করব কয়েক সহবাসের পরে, সুতরাং থাক এখন একবারই ফাইনাল গোসল করুন। অনেকে মাসলা না জানার কারণে নিজের ওপর নিজে মুসিবত নিয়ে আসে। নতুন বিয়ে করেছে, রাতে যদি পাঁচবারও যায় পাঁচবার গোসল, আর গোসল করে ঠান্ডা লেগে নিউমোনিয়া ধরে গেছে। হ্যাঁ, অজ্ঞতায় এক সাহাবিকে ভুল ফতোয়া দিয়ে কী করেছিল, মাথা জখম হয়ে আছে, গোসল পরে দাঁড়িয়ে হয়ে গেছে, ও স্বপ্নদোষ হয়ে গেছে। অজ্ঞতা কি ফতোয়া দিয়েছিল তাদের মুফতি, যে যিনি সেই দলের অভিযানের আমির ছিলেন, না গোসল করতে হবে, গোসল থেকে কি আর অব্যাহতি পাওয়া যায়, তাই আমার অনুমতি দেয়নি, জানা ছিল না, ভুল করেছে, লোকটি মারা গেল, লোকটি মারা গেল। তাহলে মানুষ এরকম পরিস্থিতিতে মারা যাবে। আজকাল নিউমোনিয়া দেখছেন মারা যাচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সংবাদটি জানতে পারলেন, মদিনায় খবর কি বলেছে, কাতালুহু, তারা তাকে খুন করেছে, কাতালাহুমুল্লাহ, তাদের সর্বনাশ করুক আল্লাহ। তাহলে মূর্খতা আর অবস্থায় ফতুয়া দেওয়া, না জেনে ফতুয়া দেওয়া, অনুমান ভিত্তিক ফতুয়া দেওয়ার ফতুয়া যদি ভুল হয়ে যায় তাহলে আল্লাহ সর্বনাশ করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ্ধ রয়েছে।
এত সহজ নয় যে সোশ্যাল মিডিয়াতে যেই সেই ফতুয়া দেওয়া শুরু করেছেন, আর যা আসলে বলে দিলেন অনুমতি, আমি শুনেছিলাম এরকম ফতুয়া, অনেকের কাছে শোনা যায়, ফতুয়া করতে দিলেন, বলছি এক শাইখের কাছে শুনেছি, ভালো করে তদন্ত করে দেখা যাচ্ছে ওর হদিসই পাওয়া যায় না, হ্যাঁ দলিলের। আর শাইখের কাছে শুনলেই তারপর তোমার ফতুয়া দেওয়ার অধিকার না, যতক্ষণ পর্যন্ত ইয়কিন না হবে, ইয়কিন না থাকবে ওই বিষয়ে। আর তারপরে যে ফতুয়া দেবে তার দলিল সম্পর্কে জ্ঞান থাকা উচিত। ফতুয়া আলাদা জিনিস আর দিনের খেদমত করা আলাদা জিনিস, দাওয়াত দুটোকে একাকার করে দিয়েছে আজকাল লোকেরা। আজকালকার লোকেরা যারা মাশাআল্লাহ দিন শিখতে আগ্রহী, দিনের প্রচার প্রসারে আগ্রহী, তারা ফতুয়া আর দাওয়া দুটোকে একাকার করে দিয়েছে। যে দাওয়াতি কাজ করেছে, দু চারটা কথা বলতে পারছে, সেই মুফতি সেজে যাচ্ছে, ফতুয়া দেওয়া শুরু করে, যে কোনো বিষয়ে মুখ খুলছে, একটা কিছু বলতেই হবে, নিজেকেও সর্বনাশ করছে, অন্যেরও সর্বনাশ করছে। ফদাল্লু আদাল্লু, নিজেরাও গুমরা হচ্ছে, অন্যদেরকে গুমরা করছে। ফতুয়া বড় জটিল জিনিস, খুঁটিনাটি মাসায়েল বড়ই জটিল জিনিস। এটা শুধু ওলামাদের জন্য, ওলামাদের কাজ, দায়ীদের কাজ না। কিছু দাওয়াতি কাজ করছে মাশাআল্লাহ, কিছু আপনি দিনের ভালোবাসা অন্তরে আছে, দিনের প্রচার প্রসার হোক, মানুষ গুমরাহি থেকে হেদায়েত হোক, শির বিদাত ছাড়ুক, অনেক বেশি জজবা অনুপ্রেরণা আছে, তাই বলে ফতোয়া দেওয়া শুরু করবেন আপনি কি? না, মোটেই না, জায়েজ নয়। এই বিষয়টি সবাইকে বারবার করে আমি সতর্ক করছি। তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন এবং ফতুয়া আর দিনের দাওয়াতি কাজে পার্থক্য করুন। যেই বেশি বলতে পারে, যেই পাতা নম্বর বলতে পারে, যে এই বলতে পারে, রেফারেন্স বলতে পারে, হ্যাঁ ভালো ভালো উপস্থাপনা করতে পারে, তার কাছ থেকে ফতোয়া নেওয়া থেকে সাবধান জনগণ। আর যারা এইরকম কাজ করছে, দাওয়ার ময়দানে কাজ করছেন, তাদেরকে আরও বেশি সতর্ক সাবধান করছে, আল্লাহকে ভয় করুন, সতর্ক সাবধান হন। দাওয়াতি কাজের যোগ্যতা আছে যতটুকু, ওইটুকু দাওয়াতি কাজ করেন, খুঁটিনাটি মাসাইলে ঢুকবেন না, আর ফতোয়াতে মোটেই ঢুকবেন না। এই জন্য আমি কোন আলোচনাতে সংক্ষেপে বলেছি যে জেনারেল শিক্ষিত লোকদের জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। তো অনেকে অবাক, বুঝেই না যে ফতোয়া কি জিনিস আর দাওয়াতের কাজ। জেনারেল শিক্ষিত লোক দিন সম্পর্কে যতটুকু ইয়াকিনের সাথে জানছেন, তৌহিদ সম্পর্কে জানছেন, শিরক সম্পর্কে জানছেন, সুন্নত বিদাত জানছেন, অতটুকু দাওয়াতি কাজ করেন। কিন্তু ফতোয়া দেওয়া শুরু করবেন, সবকে একাকার করে দিলেন আপনি। শরীয় সম্মত, কিন্তু ফতোয়া দেবে যোগ্য ব্যক্তি, যার মধ্যে ফতোয়া দেওয়ার ক্ষমতা রয়েছে, ভালো আলেমরা। আর যারা মাঝারি আলেম তারা ফতোয়া নকল করবে, বড় বড় আলেমাদের ফতোয়া নকল করবে, এটা নিরাপদ। এই দুটো তো পার্থক্য বুঝে না।
যে কিছু পড়ে আমাদের মতো লোকের সব ফতুয়া দিতে শুরু করে না। এই জন্য আমি স্পষ্ট ভাষা বলি, আমি সাধারণত ফতুয়া দিই না, ফতুয়া নকল করি। আমার চাইতে অনেক বড় আলেম ইমাম আল্লামা শেখ আব্দুল আজিজ বাজ রহমতুল্লাহ আলাইহি, তার থেকে নকল করি কখনো কখন নকল করি ইমাম মুহাম্মদ ইবনে উসাইম রহমতুল্লাহ আলী থেকে, কখনো নকল করি ইমাম আলবানী রহমতুল্লাহ আলী থেকে। যদি এই বিংশ শতাব্দীর বড়, পৃথিবীর মধ্যে বড় আলেম থেকে নকল করি তাহলে অধিকাংশ সময় নাম বলে দিই, আর কখনো নাম না বললে আমি জানছি যে এই ফতোয়াটি তিনি দিয়েছেন, কনফার্ম, আমি নিশ্চিত। অথবা তার আগে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, যারা সালাফদের মানহাজে ফতোয়া দিয়েছেন, কোরআন সুন্নাহ এবং সালাফদের মানহাজকে সামনে রেখে যারা সংস্কারমূলক কাজ করেছেন আর তাদের ফতুয়াগুলি গবেষণামূলক, তাদের থেকে উপকৃত হয়ে তাদের ফতুয়া নকল করি। সুতরাং আমি নিরাপদ। কিন্তু নিজে থেকে যারা ফতুয়া দিতে যায় আর তার চাইতে বড় আলেমের ফতুয়ার দিকে তাকাই না, তাদের ভুল বেশি, তাদের ভুল বেশি। লক্ষ্য করবেন, আজব আজব ফতুয়া দিয়ে বসে, উদ্ভট কথা বলে বসে। উম্মতে না আবু হানিফা বলেছেন, না শাফি বলেছেন, না মালিক, না আহমদ, হ্যাঁ উম্মতে মুসলিম ইবনে তাইমিয়া, কেউ বলেনি, একটা নতুন কথা বলে দিয়ে বসে থাকলো। এতে মানুষ বিব্রত হয়, মানুষ বিভ্রান্ত হয় এবং নিজেও ক্ষতি করে, দিন দুনিয়ার তার ক্ষতি করে, মানহানি হয়। আর তার সাথে তার চাইতে বড় যেটা, সেটা আল্লাহর কাছে মানহানি হবে, অপদস্থ হইতে হবে। ফতুয়ার জন্য দুঃসাহসিকতা, জুর আলাল ফতুয়া, ফতুয়ার ক্ষেত্রে দুঃসাহসিকতা দেখালে আল্লাহর কাছে লাঞ্ছিত অপদস্থ হইতে হবে মুফতি সাহেবানদেরকে। সুতরাং বিষয়গুলি মনে রাখবেন। তাহলে একটা হচ্ছে ফতুয়া দেওয়া, যেটা যোগ্য আলেমদের জন্য, আরেকটা হচ্ছে ফতুয়া নকল করা, আরেকটা হচ্ছে দাওয়াতের কাজ করা। দাওয়াতের কাজ যারা করছেন, কিছু জানছেন, ওইটুকু পৌঁছাচ্ছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। কিন্তু আপনি ওপর স্টেজে গিয়ে ফতুয়া নকল করা, আপনি আরবি বুঝেন না, বাংলা বুঝেন, আর বলছেন আমি ইবনে বাজ থেকে নকল করছি, কোনো ভাষার মাধ্যমে জানি না কতটুকু বুঝেছেন আপনি, আর যতটুকু যে অনুবাদ করে সে বা কতটা বুঝিয়েছে, আপনি ওতে ঢুকিয়েন না। আর উচ্চ স্তর হচ্ছে ফতোয়া প্রদান করা। আল্লাহ রাব্বুল যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন এবং আমাদেরকে সমস্ত রকমের বিভ্রান্তি বাড়াবাড়ি থেকে বাঁচিয়ে রাখেন।